বন্ধুরা, আমার চ্যানেলে শুভেচ্ছা রইল আপনাদের। আমি জানি আপনারা আমাকে অনেক ভালোবাসেন। আপনারা কি বলতে পারবেন এগুলো কি? ঠিক আছে, আমিই বলে দিচ্ছি। এগুলো হচ্ছে যব, বিশেষ করে পুজোতে লাগে। আবার চৈত সংক্রান্তিতে আমরা এই যবের ছাতুটা খেয়ে থাকি। এটা যব, আমি এখানে 2 কেজি পরিমাণে যব নিয়ে এনে ধুয়ে রোদে ভালো করে শুকিয়ে নিয়েছি। এখন এটা থেকে কি করে ছাতু তৈরি হয় সেই প্রসেসটা আমি আপনাদেরকে দেখাবো। আমি এখানে একটি কড়াই বসিয়ে দিয়েছি। আমি এটার মধ্যে কিছু যব ঢেলে নিচ্ছি, সবগুলো একবারে দেব না। এখন এগুলোকে 10 মিনিট ধরে নেড়েচেড়ে ভেজে নেব। এরকম করে নেড়েচেড়ে ভালো করে নাড়ার উপর রেখে 10 মিনিটের জন্য ভাজতে হবে। আপনি দেখলেও বুঝতে পারবেন কালার পরিবর্তন হয়ে যায় এবং গন্ধও ছুটে আসে। আমরা একটু পরে আবার দেখাচ্ছি। দেখেন, ভাজতে ভাজতে আমার কিন্তু কালার পরিবর্তন হয়ে গেছে এবং গন্ধও ছুটে এসেছে। এখন আমি এটাকে নামিয়ে নিচ্ছি। দেখেন, আপনারা দেখলেই বুঝতে পারবেন যে কালারটা কি লাগছে। আসলে কাঁচা এবং ভাজাটা দেখলেই বোঝা যায়। দেখেন, একটু ব্রাউন ব্রাউন কালার হয়েছে। এগুলো ঠান্ডা হলে তারপর আমি পিষে নেব। আমি এরকম করে সবগুলো ভেজে নিচ্ছি। দেখেন, আমি যে আবারও ভাজছি, তিনটার রং তিন রকম। যেটা ভাজা হয়েছে সেটার রং একরকম, যেটা ভাজছি সেটার রং আরেক রকম, যেটা ভাজা হয়ে গেছে সেটা আরেক রকম। এই যে এটা এরকম। যবগুলো আমি ভেজে ঠান্ডা করে নিয়েছি। এখন ব্লেন্ডারে আমি দিয়ে দেব। এই যে ব্লেন্ডারে দিয়ে দিলাম। এখন আমি ঢাকনা লাগিয়ে চালু করে নেব। আমি একটা পিষান দিয়েছি, দেখেন গুঁড়ো হচ্ছে, কিন্তু এই গুঁড়োগুলো থেকে যে একটা বাতাস বের হচ্ছে, কি সুন্দর গন্ধ বের হয়েছে। দেখেন, একদম হয়ে গেছে। আমি এখন ব্লেন্ডার থেকে বাটিতে সাদা একটি ফকফকা বা টিফিন কারিয়ার মধ্যে আমি আপনাকে ঢেলে দেখাচ্ছি। যে দেখেন, আমার কিন্তু ছাতু হয়ে গেছে। ঠিক এরকম করে আপনারাও বাড়িতে তৈরি করে খাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। একটি কথা না বলেই পারছি না, যব কিন্তু শরীরের জন্য অনেক উপকার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।